মশাগুলা গুল গুল করে যাবে। তিনটা আর নাই।
আমতলি থেকে সরাসরি। আরে গান চললে তো মুশকিল। সবে ঠাকুরগুলো মন্দিরে উঠলো, প্রবেশ করলো, তাদেরকে মন্দিরে ওঠানো হলো। তো এখন পূজা শুরু হবে, পূজা অর্ধেকটা শুরু হয়েছে। তো কালকে মেলা আছে, শ্মশান আছে। তো এইভাবে আসতে থাকবে ভিডিও রোজ দিন, তোমরা দেখবা, বাস লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা। তারপর পর স্ট্রিমটাকে লাইক করে দাও। আমার দেরি হয়ে গেছে আসতে, একটু অনেকক্ষণই মোটামুটি কি আর বলবো। তো এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের সন্ধ্যার আয়োজন করা হয়েছে। তো ওই সাইডে লাইটটা জ্বলতেছে।
নাগর কোথায় গেল?
এই বালিকা আরে ভালো মোবাইল নিয়ে কি ছিলু না, ঘর কা না ঘাট কা, দুশ্মন আনাজ কা। ফালতু নেট গুলা শেষ করে দাও। বর্তমানে পাঠা আসছে, এই একটা, ওই একটা, আর ওই একটা। এরা আমাদের মাসনা ঠাকুরের ভোগে চলে যাবে আজকে, তারপরে আমাদের ভোগে চলে যাবে সকালবেলা। সকাল তো নয়, ভোর ভোর হতেই। তাই না সুবিধা। তো বড় স্ট্রিমটাকে লাইক করে দাও ভাই। আমার আসতে একটু দেরি হয়ে গেল, তো কালকে আমি শুরু থেকে দেখাবো। কালকে মেবি কি 10:30 11টার দিকে চলে আসবো এখানে। সো কাজকর্ম এইসব সব করে তো চলো এখানে বাস মনে হয় একটু এখানকার অনুষ্ঠানটা মনে হয় শেষ হয়ে গেল, কারণ আমার একটু আসতে দেরি হয়ে গেছে। অলরেডি ঠাকুরগুলো অলরেডি মন্দিরে ওঠানো হয়ে গেছে। তো এখন কি পূজা অর্চনা কি আছে না আছে আমি তো বলতে পারতেছি না, আমি আসলামই অনেক পরে। তো তো যাই হোক, এখন ওইদিকে আবার সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন করা হয়েছে, তো ওইদিকে ধীরে ধীরে যাওয়া হবে। তো দেখো দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে অনেক, যাদের মানা মানসিতা আছে এখানে মাস্টার ঠাকুর। তো সরাসরি দেখতেছো আমতলী থেকে। আর যারা কমেন্ট করে, কমেন্ট আমি তো কমেন্ট করার জন্যই আসছি, তো ফটাফট তোমাদের কিছু যদি জিজ্ঞেস থাকে তো আমাকে কমেন্ট করতে পারো, আমি জানাই দেবো তোমাদেরকে যতটুকু জানি। তো দেখতেছো আমাদের দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের আমতলী গ্রাম থেকে সরাসরি লাইভ সম্প্রচারণ। আমি যা দেখছি তোমরাও তাই দেখতেছো। তো মানুষজন অনেক ভিড় ছিল, তো একটু ভিড়টা হালকা হয়ে গেল। তো আমি তো ঢাকিরাও একটু ঢাকিরা এখন বিশ্রামে চলে গেছে, বিশ্রামে। আরেকবার করে দেখে নিই। তো আমতলী মেলা, তো একটু জুম করে জুম করে দেখাই, তোমরা দেখতে থাকো। তো ভাই দেখতে তো ভয়ও লাগে, কিন্তু যাই হোক আমাদের মাসনা বাবা ভয় লাগাবে না, এটুকু অন্তত গ্যারান্টি আছে আমার। তো দেখো এখানে অনেক আছে, তো অনেকজন অনেক রকম করে ফটো তুলতেছে। সো কি বলবো, ওখানে ভোগ লাগানো হয়েছে। তো একজন কেবল আনতেছে মানুষজন, ভোগ লাগানো হবে, অনেক ভোগ লাগানো হবে, প্রচুর অনেক মানুষকে খাওয়ানো হবে ভোরবেলা ভোগের সময়। 5টা 4:30 থেকে 5টা থেকে শুরু হবে ভোগ। তো মেবি মোটামুটি 500-700 বেশি খাবে, 800-900 জন মানুষ খাবে। দান বাক্স লাগানো আছে, আমি তো খেয়ালই করিনি দান বাক্স লাগানো আছে। তো কে কি করতেছে ভগবান জানে। আমি ওখানে ভোগ লাগাচ্ছি, আরো মানুষজন, ওই যে মহিলাটাকে দেখো পরিষ্কার পরিষ্কার টরিষ্কার করে দিচ্ছে। হ্যাঁ ঘাট কি যে হবে আমি বুঝতে পারছি না, আর কি করে।
সো তোমরা দেখতে থাকো, আমি দেখাতে থাকবো, দেখাতেই আছি, চলছে, চলবে, এইভাবেই চলতে থাকবে। জানাই তো তোমরা সকলে, আমি এখন ইউটিউবার হয়ে যাচ্ছি। সকলে পুড়কানি দেয় ভাই, ক্যামেরাটা যতদিন না নিচ্ছি ততদিন সবাই পুড়কানি নিচ্ছে। এই তো ক্যামেরা চলে আসছে, সাইড দাও সাইড দাও। তো একটা কথা কি বলতো, এইভাবে মানুষ এখন, কারণ দেখো আমি এখনো সেই পজিশনে যেতে পারিনি যে মানুষ আমাকে নিয়ে আমি উদাহরণ হিসাবে আমাকে দেখবে। প্রথম প্রথম যখন শুরু করবা তখন সবাই তোমাকে পিছনে টানবে ভাই, সবাই তোমাকে নেগলেক্ট করবে। বাট যখন একটা স্থানে পৌঁছে যাবা তারপর দেখবা সবাই তোমাকে মানে সম্মানের সহিত তোমাকে ইয়ে করবে। তো যাই হোক, তোমাদের এরকম সহযোগিতা থাকলে তো অবশ্যই হয়ে যাবে, টেনশন নেই, তো বেশি টাইম লাগবে না। তো ওখানে ভোগের দোকানও লাগছে, দেখো এই সাইডে দুটা, এই যে ভোগের দোকান। তো ছোটখাটো যাই হোক, আমার গ্রাম্য মেলা, ছোটখাটো মেলা, ভিড় ভালোই হয়, অমন্দ বলা যাবে না। সবই শেষ হয়ে গেল ভাই, আমি আর কি দেখাবো, বেশি কিছু দেখাতে পারলাম না। তো অনেকক্ষণ ধরে বাজনা বাজতেছিল, তো আমি একটু আসতে দেরি হয়ে গেছে, আর ভালোই দেরি হয়ে গেছে। তো আবার পূজা অর্চনা আবার শুরু হবে যখন, তখন আবার আমি লাইভ স্ট্রিমিং এ আসবো, তোমরা সকলে দেখতে থাকবা। আর কি ব্যাস শেয়ার করে দাও এখানে সেখানে, মানুষ দেখুক যে আমাদের গ্রামে। তো কেউ কমেন্ট করতেছে না কি ব্যাপার। তো যাই হোক, এখনটা শেষ করে দিচ্ছি এখনকার লাইভ স্ট্রিমিংটা। আর কালকে অনেক অনুষ্ঠান হবে। তো এখানে দেখো ভাত রান্না করার জন্য নিয়ে রাখা হয়েছে আমাদের নতুন নতুন। তো এখানে দেখো উনুন বানানো হয়েছে, এখানে বাসনপত্র সব রাখা আছে। তো এই যে এখানে এরকম, তো এই যে সাংস্কৃতিক সন্ধ্যার অনুষ্ঠান এখানে এখানে যেটা দেখানো আছে। তো এবার দূর থেকে গান কেউ চালাস না তাহলেই হবে, যত ভোগাতে পারিস ভোগ সবাই। সো আর কি দেখাবো আমি। তো আবার যখন স্টার্টিং হবে আবার বাজনা, এখন পুজো এখনো স্টার্টিং হয়নি, পুজো আবার হবে না, পুরোহিত দিয়ে পুজো হবে। তো পুরোহিত দিয়ে যখন পুজো হবে তখন যদি থাকি আমি, তো তখন এখানে, তাহলে আমি আবার লাইভ স্ট্রিমিং করব। সকলে থাকবা, নোটিফিকেশান যাওয়ার সঙ্গে সঙ্গে সকলে চলে আসবা। সেহেতু আমি বলি যে তোমরা যারা যারা আমার দর্শক যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটা বাজিয়ে রাখো। এতে কী হবে, যখনই আমি লাইভ করবো বা ভিডিও আপলোডিং করবো তখন তোমরা ডাইরেক্ট নোটিফিকেশনের মাধ্যমে আমার ভিডিওতে চলে আসতে পারবা। তো এখন কি শেষ করে দিই নাকি? ভাবছি ওটা শেষ করে দেবো, কারণ ঢাক বাজনা সব বন্ধ হয়ে গেছে। তো এখন আমি কি দেখাবো আর, তখন হলে একটু দেখাবো একটু বলবো, এখন তো আর কিছু বলতে পারি না। তো সবাই ক্যামেরা নিয়ে ব্যস্ত হয়ে গেছে। এদিকে দেখো মহিলাটাও হাতে মোবাইল নিয়ে ক্যামেরা করতে করতে ছুটে আসতেছে এদিকে। তো সবাই ক্যামেরা নিয়ে, ওইদিকে কয়টা মেয়ে আছে ভাই, খাতারনাক খাতারনাক দেখতে, ওরাও ক্যামেরা করতেছে। তো ওদের পিছনে, পিছনে না ওদের সামনেই দাঁড়িয়েছিলাম, তো ওরা আমার পিছনে দাঁড়িয়েছিল। তো এই সাইডে আমাদের দেখি যদি কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে হয় তো আমি সব স্ট্যান্ড সব নিয়ে আসছি, তো যতদূর পারি তুলতে চেষ্টা করব। আর সত্যি ভাই ক্যামেরা মাস্ট বি অবশ্যই একটা লাগবে আমার, যত যা মনে হচ্ছে মোবাইল দিয়ে এইভাবে হাতের মধ্যে একটা ক্যামেরা থাকলে ভাই একটা ইয়েই আলাদা হয়। গান চালাস না কেউ, তাহলেই হবে।
ঋত্বিক বর্মন, ঋত্বিক বর্মন, তুমি যেখানে থাকো পূজা মণ্ডপের সামনে এসে দেখা করো।
হ্যাঁ,
ঋত্বিক বর্মন, ঋত্বিক বর্মন, তুমি যেখানে থাকো পূজা মণ্ডপের সামনে এসে দেখা করো।
তো এই সাইডটা দেখায় কোনো লাভ হবে না, এই সাইডটা রাস্তার দিকে চলে গেল, আর এই সাইডটা অনেক অন্ধকার আছে। ও লাইট লাগানো হয়েছে এখানে সেখানে, তবুও তো এই সাইডটা কেউ বাজনা তো বাজা, বাজনা বাজালেই আমি আবার চলে যাব ওখানে। তো যাই হোক, সবাই ক্যামেরা নিয়ে ব্যস্ত আছে, সবাই ফটো তুলতেছে, ক্যামেরা করতেছে। তো তাড়াতাড়ি তো কেউ বাজা, ঢাক ঢোল কিছু তো বাজা।
এখন ঠাকুর ইয়ে করবে তা।
প্রণামী বাক্স মুক্ত হস্ত দান করুন, সকলে দান ভরপুর দিচ্ছে ভাই। এটা আমি তখন থেকে দেখতেছি, দান বাক্সটার উপর আমি খেয়াল করতেছি তখন থেকে। দেখো আমি দান বাক্সটা একটু জুম টুম করি, এই যে দেখো দান বাক্স এখানে, ওই যে দেখো। তো দান বাক্সটা আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করতেছি, মানে ফটাফট সবাই মানে যাই হোক। সো ঠিক আছে, হ্যাঁ এইদিকে আসিস না বলে যার জন্য নতুন লাগছে।
সত্যি কথা কথা দিচ্ছি আসিস না হলে তাই জন্য ভালো।
কোথায় আমার এখন তুলবে না, পরে তুলবে।
সেটাই তো পরে
তো সকলে আমার এখানে যারা নতুন নতুন এবারে এখন তো কেউ মানত করে এই সময়টা পরের বছরের জন্যে, আজকের দিনটাই বেশিরভাগ মানুষ মানত করে। তো কে কে যারা যারা যে ব্যক্তিরা গত বছর মানত করেছিল, হয়তো তারা ফল পেয়েছে, সেই জন্যে তাদের
ঋত্বিক বর্মন, তুমি যেখানে থাকো পূজা মণ্ডপের সামনে এসে দেখা করো। ঋত্বিক বর্মন,
ঋত্বিক বর্মন কি কট নিয়ে পালাইছে নাকি? সো যাই হোক, আবার মনে হয় বাঁচবে। তো আমাকে এখন যেতে হবে, তো আমি চলো। বাবা সেলফিও তুলতেছে মানুষের ওখানে। চলো আমি আর কাছে যাই একটু, ওদেরকে ভালোভাবে ক্যাপচার করে নিই না কি বলো? <laughs> আয় আয় বাবা। সো আমরা আর কি মানুষজন যেরকম করবে আমরাও সেরকম করব। আমরা তো কি ক্যাপচারিং করার লোক, আমি ক্যাপচারিং করে যাব। হ্যাঁ, আমরা ক্যাপচারিং করার লোক। কে কি করতেছে, সবাই সেলফি টেলফি তুলতেছে। আমাদের একটা সেলফি তুল বাঁশ ঝাড়ের ভিতরে। তোর খুব বলে ভালো মোবাইল, তোর বলে শেকিং শেকিং মোবাইল। তো আমার একটা তোল।
কি করতে ফটো একটা তুলতে
ওই যে দেখো, ওই যে আর একটা পাগল। তো ভাই ভক্ত, এগুলা হলো বাবার ভক্ত ভাই, এগুলা বাবার ভক্ত। এই যে সেলফি তুলতেছে, এই যে দেখো, দেখছেন, এই যে ভাই ওরাও তুলতেছে।
বুড়া বাবার মতো সবাই এখানে আমাদের
যাই হোক, খুব মজা নিচ্ছে সকলে। কালকে আজকে পোস্ট করবে মেবি তুলে। ওই যে ওখানে আবার ওখানে বুড়া বাবার ভক্ত সব।
4K ultra full HD
so তোমরা চলে এসো ফটাফট লাইভ স্ট্রিমিং এ, শুরু হচ্ছে।
ক্যামেরাটা ঘোলা দেখবে,
তো আমি কেউ যদি সবাই মেবি মানত করতেছে মানুষজন, আমার যতটুকু আইডিয়া দিয়ে আমি বলি, হয়তো
ক্যামেরা ঘোরা ঘুরবে, ফ্ল্যাশ করবে আমার।
না করতে হবে না, তোর ক্লাস তোর কাছে রাখ।
একটা মারলে ঝাঁকায় ফট করে খুলে HD 4K দেখতে পেয়ে
ঋত্বিক বর্মন, তুমি যেখানে থাকো পূজা মণ্ডপে এসে দেখা করো।
ওই মানুষ হোক দেখেই নিয়ে বেড়া, কোনো কাজে তো লাগবে না মোবাইলটা।
সত্যি
হ্যাঁ বুঝলি তো,
লাইভে আমার সব
ওটা তো তোর কোনো কাজেই লাগবে না, মোবাইলটা নেওয়াই সার।
খালি নেট খরচ মাসে 350 টাকা।
দেখো বিছড়া হুয়া দোস্ত মিল রাহা হ্যায়, এই দেখো বিছড়া হুয়া দোস্ত।
উৎপল বর্মন, তুমি যেখানে থাকো পূজা মণ্ডপে এসে দেখা করো। উৎপল বর্মন, ঋত্বিক বর্মন, তুমি যেখানে থাকো এসে দেখা করো।
মানুষজন একে অপরকে প্রণাম করতেছে, প্রণাম জানাচ্ছে, সম্ভাষণ জানাচ্ছে। তো এরকমই যারা প্রথম মেলাতে, মেলার কথার অর্থ হলো কি, মেলা কথার অর্থ হচ্ছে মিলন। তো যেসব ব্যক্তিরা দূর দূরান্ত থেকে আসে, এই দেখো ওখানে ভান্ডারা একটার পর একটা মানুষ দিয়ে যাচ্ছে।
ঋত্বিক বর্মন, ঋত্বিক বর্মন, তুমি যেখানে পূজা মণ্ডপের সামনে এসে দেখা করো।
ভোগ বিতরণ ওখানে যে ভান্ডারাটা দেওয়া হবে তার
ঋত্বিক বর্মন, উৎপল বর্মন, উৎপল বর্মন, তুমি যেখানে থাকো পূজা মণ্ডপের সামনে এসে দেখা করো।
প্রসাদগুলো কালেক্ট করা হচ্ছে। কালেক্ট বলে তো দান করছে সকলে,
ঋত্বিক বর্মন ও উৎপল বর্মন, তোমরা যেখানেই থাকো পূজা মণ্ডপের সামনে এসে দেখা করো, তোমাদের বিশেষ প্রয়োজন।
তো ওখানে দান করতেছে সকলে। ভোগ প্রসাদ লাগানো হবে যেগুলো ভোরবেলার দিকে, সেগুলো সকলে যাদের যাদের মানত আছে কিংবা যারা প্রসাদ দিচ্ছে তারা ওখানে দেখো কালেক্ট করে নেওয়া হচ্ছে। তো
হ্যালো হ্যালো, ঋত্বিক বর্মন, ঋত্বিক বর্মন ও উৎপল বর্মন, তোমরা যেখানে থাকো পূজা মণ্ডপের সামনে এসে দেখা করো, তোমাদের বিশেষ প্রয়োজন।
ওখানে কালেক্ট করে নেওয়া হচ্ছে লাড্ডু টাড্ডু, যা যেরকম পারে, যে যেরকম পারে সেরকম প্রসাদ নিয়ে আসতেছে। আর প্রসাদ নিয়ে এসে ওখানে লাগানো হচ্ছে, লাগানো হচ্ছে, লাগানো হচ্ছে, লাগানো হোক। সকলে প্রসাদ নিয়ে আসতেছে পাড়ার সকল মানুষ কি এবং সাইডের যত মানুষ, সাইডের বলে তো অন্য পাড়া যাদের মানত টানত আছে কিংবা যারা প্রসাদ ভোগ দিতে ইচ্ছুক সেসব ব্যক্তিগণেরাও আসতেছে এখানে। ওখানে চান্দা টান্দা কালেকশন হচ্ছে সামনে। সো যাই মানে তাই হোক, কাক ডাকিচ্ছিস যারা তুই যা।
উৎপল বর্মন, উৎপল বর্মন, তুমি যেখানে থাকো পূজা মণ্ডপের সামনে এসে দেখা করো। উৎপল বর্মন, তোমার বিশেষ প্রয়োজন। 5 মিনিটের মধ্যে না আসলে তোমার কিন্তু বিশাল টাকা ফাইন করা হবে।
আমি যখন ফ্যান করতে লাগবো না ভাই, আমারটা হবে না এটা বাল, যেটা সত্যি আমার ওরে ভাই, কোথায় মানে মেলাতে আসলাম, এখানে আসলাম
সো ব্যাস আজকে লাইভ স্ট্রিমিংটা এখানে শেষ করে দিচ্ছি তাহলে। তো চলো ভাই শেষ করে দিলাম লাইভ স্ট্রিমিংটা, পরে আবার দেখা হবে, পরে আবার দেখা হবে। তো ভাই আবার যখন লাইভ স্ট্রিমিং আবার চলবে, যখন আবার ঢাক ঢোল বাজানো হবে, মানুষ এখন ভোগ টোক দিচ্ছে, ভোগ টোক দেওয়ার পালা এখন দিক, তো পরে আমরা আসতেছি আবার লাইভ স্ট্রিমিং এ। ব্যাস তো এখনকার মতো এইটুকুই। চলো ভাই ব্যাক করে দিই না কি বলো?